রাব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফি। এই দোয়াটির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত, কিন্তু আপনি জানেন না এই দোয়াটি পড়ার কারণে শিরক হচ্ছে। কোটি কোটি মানুষ নামাজের মধ্যে এই দোয়াটি পড়ে শিরক করছেন। কিভাবে শিরক করছেন আজকে তা আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। আর প্রচলিত যে নামাজ, এটি যে মানুষের বানানো নামাজ, সেটিও কিন্তু প্রমাণ হবে। তো আমরা যদি 19 নম্বর সূরা মারিয়ামের 59 নম্বর আয়াতটি দেখি, সেখানে রব্বুল আল্লাহ বলেন যে তাদের পর আসলো পরবর্তী লোকেরা, যারা কি করলো, নামাজকে নষ্ট করলো, সালাতকে নষ্ট করলো। তারা কিন্তু আল্লাহর সালাত নষ্ট করতে পারেনি, কারণ কোরআনের হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। তো সালাত হচ্ছে কোরআনের মধ্যেই আছে, সেই সালাতেরও হেফাজত করার দায়িত্ব আল্লাহর, সেটি কিন্তু আমরা কোরআনে দেখতে পাই। ঠিক আছে, সালাত বিষয়ে আলোচনা যখন করব তখন আপনারা বুঝতে পারবেন। তো যারা শুনছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আর যদি কোনো কমেন্ট আপনি আমাকে করেন অথবা কোনো মন্তব্য করেন, তাহলে আপনি দলিল সহকারে কমেন্ট করবেন, আমি আপনার কাছে এতটুকু আশা করি। তো দর্শক এবং শ্রোতা, আমরা অনেকে এই হাদিস নাম্বারটি জানি না, তো যারা জানেন না তারা হাদিস নাম্বারটি আজকে জেনে যাবেন। তো হাদিস নাম্বারটি হচ্ছে 799 নাম্বার হাদিস। এটি হচ্ছে বুখারী শরীফের হাদিস। ঠিক আছে, এটি বুখারী শরীফের হাদিস। হাদিসের মান কিন্তু দেওয়া হয়েছে সহি, এটি কোনো জাল হাদিস না বা দুর্বল হাদিস না। তো এই হাদিসটি আপনি নিজে বের করে দেখবেন, মিলিয়ে নেবেন যে আসলে আমি ভুল বলছি নাকি ঠিক বলছি, তখন আপনারা বুঝতে পারবেন না। কারণ আপনার হিসাব ভাই আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। আপনার হিসাব যে আপনাকে দিতে হবে এর প্রমাণ 17 নম্বর সূরা বনী ইসরাইলের 13 নম্বর আয়াত, 14 নম্বর আয়াত, যে প্রত্যেককে আল্লাহ জিজ্ঞাসা করবেন আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট, অন্য কারো দরকার এখানে নেই। আপনার হিসাব আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। আপনার হিসাবের জন্য আমাকে আল্লাহ ধরবেন না, আর আমার হিসাবের জন্য আপনাকে আল্লাহ ধরবেন না। তো এখন মানবেন অথবা না মানবেন সেটি হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। এর প্রমাণ যদি আপনি দেখতে চান, আপনি ঈমান আনতে পারেন, অস্বীকার করতে পারেন। 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াত খুলে দেখুন, সেখানে বলা হচ্ছে, বলুন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক।
তো আমি কেন বলছি এই কথা? আল্লাহ বলছেন যে সত্যকে গোপন করে রাখা যাবে না। যারা সত্যকে গোপন করে রাখে তাদের উপর আছে আল্লাহ লানত। 2 নম্বর সূরা আল বাকারার 159 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত জেনে নেবেন। আর আমরা সবকিছু যাচাই বাছাই করব ফুরকান দিয়ে, কোরআন দিয়ে, যা 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত, 86 নম্বর সূরা তারিখে 13 নম্বর আয়াত আপনি মিলিয়ে দেখুন যে নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার পার্থক্য করে দিবে, কোনটি সত্য আর কোনটি মিথ্যা। তো আসুন সেই হাদিসটিতে আমরা যাই, দেখি হাদিসে কি বলা হয়েছে আর কোন আয়াতের বিপক্ষে যাচ্ছে। এই হাদিসটি মূলত কোরআনের আয়াতের বিপক্ষেও যাচ্ছে। তো দেখুন এখানে কি বলা হচ্ছে হাদিসটিতে। তিনি বলেন, একবার আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সালাত আদায় করলাম। তিনি যখন রুকু থেকে উঠিয়ে বললেন, তখন পেছন থেকে এক সাহাবী বললেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। সালাত শেষ করে তিনি জিজ্ঞাসা করলেন, কে এরূপ বলেছিল? সে সাহাবী বললেন, আমি। তখন তিনি বললেন, আমি দেখলাম 30 জনের অধিক মালাইকা এর সওয়াবকে পূর্বে লিখবেন তা নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করেছেন। তো দর্শক এবং শ্রোতা, আমরা এখানে দেখলাম যে এই দোয়া পড়ার কারণে 30 জন মালাইকারা কে কার আগে এই সওয়াব লিখবে তা নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা। তো এখন আপনি বলতে পারেন, তো ভালোই তো, দোয়াটি পড়লে যদি এত সওয়াব হয়, কে কার আগে সওয়াব লিখবে তা নিয়ে ফেরেশতাদের মধ্যে প্রতিযোগিতা চলছিল, আর আপনি বলছেন যে এটি পড়া শিরক। তো দর্শক এবং শ্রোতা, আপনি এখানে ভালো করে লক্ষ্য করে দেখেন, আমি যে প্রশ্নগুলো আপনাদেরকে করছি সেটি আপনি দেখুন। এখানে দেখুন, এই সাহাবী রাসূলের পিছনে নামাজ আদায় করছিলেন, ঠিক আছে, প্রচলিতভাবে আমি বলছি। আর এই দোয়া পড়ার কারণে 30 জন মালাইকারা, 30 জন ফেরেশতারা এই সওয়াব লিখবে তার আমলনামায়, তা নিয়ে নিজেদের মধ্যে তারা প্রতিযোগিতা করছিল। কিন্তু রাসূলের পিছনে কোন সাহাবী এই দোয়াটি পাঠ করেছে রাসূল সেটি নির্দিষ্ট করে জানতে পারল না। তাহলে কেমন হয়ে গেল কথাটি? 30 জন ফেরেশতারা কে কার আগে এই সওয়াব লিখবে সেটি রাসূল বুঝতে পারল, আর রাসূলের পিছনে সাহাবী তার মধ্যে কে এই দোয়াটি পাঠ করেছে সেটি রাসূল জানতে পারল না। তাই তাদেরকে জিজ্ঞাসা করলো, কে তোমাদের মধ্যে, ঠিক আছে, এই দোয়াটি পড়েছে। তো দর্শক এবং শ্রোতা, সেটি আমার বিষয় নয়। তো আমার প্রশ্ন হচ্ছে, এই দোয়ার মধ্যে এই দোয়া পড়লে যদি এত সওয়াব হয়, তো এই দোয়া কি রাসূল জানতো না? আর আল্লাহ কি তাকে ওহী করে জানানোর প্রয়োজন ছিল না যদি এত সওয়াব হয়? আর কথা হচ্ছে, এই দোয়াটি যদি এই সাহাবী যদি না পাঠ করতো সেদিন, তাহলে এই দোয়াটি আমাদের কাছে আসতো না যদি সে না পড়তো। একটু চিন্তা করে দেখুন, এত ফজিলত, এত সওয়াব, যে দোয়ার কারণে 30 জন ফেরেশতারা কি করে, কে কার আগে তার আমলনামায় সওয়াব লিখবে, তা নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা চলে। সেই দোয়ার কথা রাসূল জানল না, আল্লাহ তাকে শিক্ষা দিল না, এটি কেমন হয়ে গেল, কোন ধরনের বিধান? আর এই দোয়াটি যদি না পড়তো তাহলে এই বিধানটি কখনো চালু হতো না। তো আমার প্রশ্ন, বিধান দেওয়ার মালিক কে? আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি যে বিধান দেওয়ার মালিক কি আল্লাহ নাকি আল্লাহর সাথে আরো কেউ আছে, তো এর উত্তর যদি আমরা জানতে চাই কোরআনই আমাদেরকে বলে দিবে। 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াত, যে আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই, আল্লাহ ছাড়া কারো আইন দেওয়ার ক্ষমতা নেই। 7 নম্বর সূরা আরাফের 54 নম্বর আয়াত মিলিয়ে দেখুন। তাহলে দর্শক এবং শ্রোতা, আল্লাহ ছাড়া যদি কারো বিধান দেওয়ার ক্ষমতা না থাকে, আইন দেওয়ার কোনো ক্ষমতা কেউ না রাখে, তাহলে এই বিধানটি কে দিল? আমার প্রশ্ন আপনাদের কাছে। আর এই সাহাবী যদি না পড়তো তাহলে কিন্তু এই দোয়া আমাদের কাছে আসতো না। আর এত ফজিলত আল্লাহ রাসূল শিক্ষা দিলেন না, রাসূল জানতেও না এই যে এই দোয়ার মধ্যে এত নাকি। যদি জানতো তাহলে তো আমাদেরকে বলতো, বা কোরআনের মধ্যে থাকতো ওটি যে এই দোয়া পড়লে এত নেকি, এত সওয়াব। মানুষদেরকে দোয়া দুরূদ পড়ে কোরআন থেকে দূরে সরানো হয়েছে শুধুমাত্র মানব রচিত এই দোয়ার কারণে। তো আমরা দেখব কোরআনের কোন আয়াতের বিপক্ষে যাচ্ছে। আসুন আমরা সেই আয়াতটি দেখি। আপনাকে বের করতে হবে 35 নম্বর সূরার 29 নম্বর। আপনি আয়াতটি মিলিয়ে দেখুন। যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, এখানে বলা হচ্ছে যারা, এখন যারার মধ্যে আপনিও থাকতে পারেন। এখানে বলা হচ্ছে যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ প্রতিষ্ঠা করে, ঠিক আছে, ঠিক আছে। এখানে যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, এখন আপনি কি আল্লাহর কিতাব তেলাওয়াত করছেন? এটি তো আল কোরআনের নেই, এটি হচ্ছে কোরআনের বাইরের যে মানব রচিত কিতাব আছে সেখান থেকে আপনি পাঠ করছেন। এখানে বলা হচ্ছে যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ প্রতিষ্ঠা করে, আর আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছে তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে। তারা এমন এক ব্যবসার আশা করে যাতে কখনো লোকসান হবে না। তো কি বুঝলেন এখানে? যদি আপনি আল্লাহর কিতাব তেলাওয়াত করেন আর সালাতকে প্রতিষ্ঠিত করেন, আর আল্লাহ আপনাকে যে রুজি দিয়েছে তা থেকে যদি গোপনে ও প্রকাশ্য ব্যয় করেন, তাহলে আপনি এমন ব্যবসার সাথে যুক্ত আছেন যে ব্যবসায় কোনো লস নেই। কিন্তু আপনি যদি মানব রচিত কিতাব থেকে তেলাওয়াত করেন, তাহলে আপনি কখনো আল্লাহর সেই ব্যবসার সাথে যুক্ত হতে পারবেন না, এটি সম্ভব না। একই ধরনের আয়াত পাবেন আপনারা সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে, যে তুমি তেলাওয়াত করো এবং সালাত প্রতিষ্ঠিত করো, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীলতার কাছ থেকে ফিরায় রাখে। তাহলে কিতাব তেলাওয়াত করতে হবে। আল্লাহর কিতাব আমরা সকলে জানি আল কোরআন, কোরআনের বাইরে কোনো কিতাব নেই। হ্যাঁ আছে, ওগুলো মানব রচিত কিতাব, ওই কিতাবের অনুসরণ করা যাবে। আল্লাহর কোরআনে এই দোয়া নেই। তাহলে আপনি একটু চিন্তা করে দেখুন, আল্লাহর কোরআনে এই বিধান নেই, এই দোয়া নেই। আমরা তো সূরা ইউসুফের 12 নম্বর, সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে দেখছি যে আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তো এখন ওই দোয়াটি বা ওই বিধানটি যদি আপনারা মানব রচিত কিতাব থেকে বা ওই সাহাবী থেকে এই বিধানটি নেন, তাহলে এই বিধান আল্লাহর সাথে শরিক হচ্ছে, যে আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু আপনারা সাহাবীর নামে এই বিধান দিচ্ছেন আর তাকে আপনারা বিধানদাতা হিসেবে গ্রহণ করছেন। তো এখন আপনি নিজেকে নিজেই প্রশ্ন করুন যে আপনি কি আল্লাহ ছাড়া অন্য কাউকে বিধানদাতা হিসেবে গ্রহণ করেন, নাকি আল্লাহকেই শুধু বিধানদাতা হিসেবে গ্রহণ করেন? এখন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে আমি আপনাকে বলতে পারি না যে আপনি কোরআনই মানতে হবে আর অন্য কিছু আপনি মানতে পারবেন না, সেটি ভাই আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ আল্লাহর কোরআন মানার ব্যাপারে কোনো বাধ্যকতা করা যাবে না, কাউকে জোর করা যাবে না, কারো উপরে চাপিয়ে দেওয়া যাবে না। যা আমরা দেখতে পাই 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বরেতে। আমরা কিন্তু দেখলাম যে রাসূল দেখলেন যে 30 জন মালাইকা এই সওয়াব লেখা নিয়ে প্রতিযোগিতা নিজেদের মধ্যে করছিল, কিন্তু তার পিছনে থাকা সাহাবী কে এই দোয়া পড়ল সে কিন্তু নির্দিষ্ট করে বলতে পারল না। তো কেমন হয়ে গেল? আর রাসূলও জানতো না যে এই দোয়া পড়লে এত নেকি। যদি জানতো রাসূল তাদেরকে শিক্ষা দিতেন। কারণ রাসূল কোনো কিছু নিজের কাছে গোপন করে রাখবেন এমন না, কারণ তাকে নির্দেশ দেওয়া হয়েছে 5 নম্বর সূরা মায়েদার 67 নম্বরে, হে রাসূল পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে। তো আল্লাহর পক্ষ থেকে তো এটি অবতীর্ণ হয়নি, তাই তো রাসূল এটি প্রচার করেননি।
কিন্তু এটা আমাদেরকে ভুল বোঝানো হয়েছে যে এই দোয়া পড়লে এত নেকি। এখন এত নেকি শুনে মানুষ হাদিসের দিকে আকৃষ্ট হবে না কোরআনের দিকে আকৃষ্ট হবে? কোরআনের কোনো আয়াতে এমন ধরনের কোনো নির্দেশ নেই যে আপনি এই দোয়া পড়লে বা অমুকের ঘাড়ে কোপ দিলে বা অমুককে পানি খাওয়ালে বা হাউজে কাউসার পানি যদি আপনি খান বা জমজমের পানি যদি খান আপনার জীবনের গুনাহ মাফ হবে, হজে গেলে এত নেকি, আল্লাহর ঘরের দিকে তাকালে এত সোয়াব, এই ধরনের কোনো নির্দেশ কিন্তু আল কোরআনে আপনি পাবেন না। তো মানব রচিত কিতাবে আপনি অনেক কিছু পাবেন। তো মানব রচিত কিতাব যে আমাদেরকে মানতে হবে এমন ধরনের কোনো নির্দেশ কিন্তু আল কোরআনে নেই, বরঞ্চ নিষেধ আছে রাসূলের ঘরে হাদিস নিয়ে আলোচনা করার নিষেধ আছে। আর আল্লাহর পক্ষ থেকে এসেছে আহসান আল হাদিস, এই আহসান আল হাদিস আপনাকে মানতে হবে। মানুষের পক্ষ থেকে লাউহাল হাদিস এসেছে, এই লাউহাল হাদিস আমাদেরকে অনুসরণ করা যাবে না, যা আমরা দেখতে পাই 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াতে, যে মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরানোর জন্য তারা লাউহাল হাদিস তৈরি করে, ঠিক আছে। আর আল্লাহ উত্তম হাদিস নাজিল করছে, সর্বোত্তম হাদিস নাজিল করছে আহসান আল হাদিস, সেটি আমরা দেখতে পাই 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াতে। তো আপনি এখন কোনটি মানবেন সেটি ভাই আপনার ব্যক্তিগত ব্যাপার। আবারও আমি বলছি, আপনার হিসেবের জন্য আপনি দায়ী, আমার হিসেবের জন্য আমি দায়ী। কিন্তু যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে আর সালাতকে প্রতিষ্ঠিত করে, তারা এমন ব্যবসার সাথে যুক্ত আছে যে ব্যবসাতে তারা কোনো লস দেখতে পায় না, তাদের কোনো লস নেই। আর আল্লাহ নিজেই বলেছেন যে যারা আমার এই কিতাবকে শক্তভাবে ধরবে তারাই হবে সফল কাম। সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, 4 নম্বর আয়াত পড়লে আপনারা বুঝতে পারবেন যে কারা সফল কাম হবে। আর আল্লাহ নিজেই বলেন 21 নম্বর সূরা আম্বিয়ার 10 নম্বর আয়াতে, আমি তোমাদের প্রতি একটি কিতাব অবতীর্ণ করছি। তো এই একটি কিতাব দিয়ে আমাদেরকে সালাত প্রতিষ্ঠিত করতে হবে।